হ্যালো গাইস, তো আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি ভালো আছি। আর এখন বাজে রাত্রি সাড়ে দশটা, আর ইউয়ানকে দেখাচ্ছি রাত্রি সাড়ে দশটাতেও ওর কিরম টাইপের দুষ্টামি চলতে থাকে। ছেলেটা সাড়ে দশটা বাজে আর ওর একই রকম পরিস্থিতি এনি টাইম এনিওয়্যার। ঘরে যে এইসব পড়া দেখছেন, এই জামা, চিরুনি, ঢাকনা, কৌটোর ঢাকনা, ওইদিকে ওর খেলনা রয়েছে, তারপরে ওর জামা কাপড়, এমনটা না কি কি
Mommy, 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 I want to go kitchen.
কিচেনে not right now. এত কিছু যে পড়া দেখছেন আপনারা ভাইবেন না যে আমি উঠাই না বা পরিষ্কার করি না, আমি পরিষ্কার করি, কিন্তু যতবারই পরিষ্কার করি ততবারই এরম হয়ে যায়, এরমটাই হয়। কারণ ও একটা জিনিস গুছিয়ে রাখতে দেয় না, নিজের কাপড় জিনিসপত্র এরমভাবে ছিটাতে থাকে ঘরে, আর ননস্টপ দুষ্টামি চলতে থাকে সারাটা দিন। এমনকি ঘুমায় ঘুমালে যে ও শান্ত থাকবে সেটাও না, ঘুমানোর পরেও যে ও চুপচাপ থাকে তা না। কালকে কালকে রাত্রে ঘুমিয়েছিল, সকালবেলার দিকে ও স্বপ্ন দেখেছে না কি হয়েছে কে জানে, হঠাৎ চিৎকার করে কান্না কান্না যে ওর ওকে ড্যাডি বকা দিচ্ছে। সেই অর্ধেক রাত্রে উঠে ওকে চুপ, না বাবা তোমাকে কেউ বকেনি, আমরা এখানে আছি। আমি তো সুরাচ্ছিলাম, আমি তো ওকে আর কি বলছিলাম বাবা কিছু হয়নি চুপ, ও কেউ বকেনি, ওকে বললে হবে না, ও যেহেতু স্বপ্নতে দেখেছে ওর ড্যাডি ওকে বকেছে, তাই ওর ড্যাডিকে আদর করতে হবে। তারপর ওর বাবাকে উঠালাম যে ওকে আদর করো, বলো ওকে কিছু করনি, তারপরে ও চুপ হয়েছে। কি অবস্থা, ঘুমিয়েও শান্তি নেই, জেগেও শান্তি নেই, সারাটা দিন এরম আমাকে একেবারে শেষ করে দেয়। ই রাম।
The next morning.
Hello guys, তো আজকে আমরা চলে যাচ্ছি মালবাজার।
Mommy, look, it's a forest.
হ্যাঁ বাবা, আর কেন যাচ্ছি সেটা ভিডিওতে আগে থাকে তাহলেই বুঝতে পারবেন। আর সত্যি আমাদের মা শিলিগুড়ি থেকে আমরা যখন মালবাজারে যাই তখন ভিউটা একটা আলাদাই থাকে। কি মনোরম দৃশ্য, আপনারা একটু দেখুন। দেখছেন কি মনোরম পরিবেশ, সত্যি এত সবুজ দেখে প্রাণটা একেবারে ভরে যায়।
यारा तेरी कहानी में हो
আর কি দেখতে দেখতে উঠে পড়লাম আমরা পাহাড়। আর পাহাড়ের দৃশ্য অপূর্ব। আর আমাদের এই পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে চলেছে আমাদের এই তিস্তা নদী, যার সৌন্দর্য অপরূপ। পাহাড়ের এই আঁকাবাঁকা রাস্তা দিয়ে এগোতে এগোতে আমরা পৌঁছে গেলাম আমাদের শিলিগুড়ি পাহাড়ে রয়েছে এক কালী মন্দির, যা সেবক কালী মন্দির নামে পরিচিত। সেইখানে এখানে অনেকেই অনেক দূর থেকে আসেন দর্শন করতে। আর আমরা তো শিলিগুড়ির বাসিন্দা, আর মালবাজারে আমার বাপের বাড়ি। তো এই দুটো মানে স্থানের মাঝখানে রয়েছে এই মন্দিরটি। তো আমাদের সৌভাগ্য, আমরা যতবারই বাপের বাড়ি যাই ততবারই এই মন্দিরের দর্শন পাই। দেখুন এই যে এই লাল রঙের টিনের মাঝখান দিয়ে যে দেখতে পাচ্ছেন লাল কালারের টিনের ছাউনি, এটা সামনে চলে যায় একটা শিব মন্দির, আর তার ঠিক অপোজিটেই রয়েছে আমাদের এই কালী মন্দিরটি। এই যে দেখুন কি সুন্দর, তাই না? মন্দিরের ভেতরে না গিয়ে বাইরের থেকে দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের গন্তব্যস্থল ছিল মালবাজার, কারণ আজ আমার বোনের ছেলের মুখে ভাত, মানে আমার ত্রিশান সোনার মুখে ভাত। আর এমনিতেই আমি লেট, কারণ আজই মুখে ভাত, আর আমি আজ দশটার সময় বেরিয়েছি। তো জল ভরতে যেতে হবে, স্নান রয়েছে, সমস্ত অনুষ্ঠানেই আমাকে প্রেজেন্ট থাকতে হবে। কিছু দূর এগোতেই ইউভানের জল তেষ্টা পায়। আসলে জল তেষ্টা না, দোকানে ফ্রুটি সুটি দেখেছে, ওগুলো ও নেবে। তাই চটপট করে আমরা দাঁড়িয়ে পড়লাম একটু এগিয়েই। আর সামনে এই যে জঙ্গলটি আপনাদের দেখাচ্ছি, এটা জঙ্গল নেই, এখানে ওয়াটারফল হয়। বর্ষার দিনে এখান দিয়ে খুব সুন্দর ঝর্ণার দৃশ্য দেখা যায়। আর কি ওই যে দাঁড়াতে হলো, ইউভান ফ্রুটি নেবে, তাই আমরা দাঁড়িয়ে পড়লাম। আর দেখুন ইউভান দোকানে গিয়ে কী কী কাণ্ড করে।
এখানে গাড়ি রাখা যাবে না।
চলো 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 বাবা চলো, ফ্রুটি নিয়ে এসে আসো। হোল্ড my hand, এক ফ্রুটি দিয়ে দিয়ে তো বাবাই। দাঁড়ো, এইদিকে নামো, এইদিকে নামো। এটা ধরো তো, এটা দেখে, এটা ধরো না তুমি, আমাদের আমি নিচ্ছি তো, এটা ধরো না। কিরকম মানুষ রে ভাই।
I want to go inside. Yeah, I want to eat roti.
ঠান্ডা আছে? গরম।
I want eat roti. Roti.
I want to.
Oh, oh my. Mommy, eat this.
এই ওগুলো ধরে না,
I want to eat this.
দাঁড়াও ওখানে দাঁড়াও, ড্যাডির ওখানে দাঁড়াও, ড্যাডির ওখানে যাও।
Huh? Oh, mommy. Mommy.
এই যে নাও, এই যে।
Hey, Mom.
সেবকের মেন ভিউ হলো এই করোনেশন ব্রিজের ওপর থেকে দেখা দুই পাহাড়ের মাঝ দিয়ে বয়ে চলে আসা সেই তিস্তা নদী। এই ভিউ দেখার জন্যেই অনেক দূর থেকে অনেক মানুষেরা আসেন এই সেবক ঘুরতে। আর আমি সেই ভিউটি আপনাদের সাথে শেয়ার করব না তা কখনো হয়, তাই আপনাদের সাথে তুলে ধরলাম এই সৌন্দর্য করোনেশন ব্রিজের দৃশ্য। আর এই হলো সেই বিখ্যাত করোনেশন ব্রিজ আমাদের এই শিলিগুড়ির বুকে রয়েছে। প্রকৃতির এই সৌন্দর্য, পাহাড়, নদী দেখতে দেখতে পৌঁছে গেলাম মালবাজার। মালবাজার হলো ডুয়ার্সের প্রবেশপথ।
আর মালবাজারে ঢুকতেই আপনারা দেখতে পাবেন সারি সারি চা বাগান, এক অপরূপ সৌন্দর্য। আর এই বাগানের মাঝখানে যে গাছগুলি রয়েছে এই সৌন্দর্যটাকে আরও ফুটিয়ে তুলেছে। দূরে ওই পাহাড় আর সামনে সেই সৌন্দর্য চা বাগান, কতই না অপরূপ দৃশ্য। আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম মালবাজার। আর মালবাজারে তৈরি হয়েই আমি বেরিয়ে পড়েছিলাম জল ভরতে। দেখুন সবাই জল ভরে বাড়িতে ঢুকছে, আর বাড়িতে তো ঢাকঢোলের আওয়াজ, সেই আনন্দে দিন আজকে আমাদের এই ছোট ত্রিশান বাবার মুখে ভাত, এক প্রকার বিয়ে বলা চলে। এটা তো বিয়ে পাত্রী ছাড়া বিয়ে আর কি। চলুন অনুষ্ঠানের পর্বগুলি দেখে নেওয়া যাক।
কি
ওভার here not. ওই দেখো ইস্যু ভাই দেখো কি করতেছে।
পরে ফোন করছি, কটা বাজে এখন? দাঁড়াও, এখন চারটা চোদ্দ বাজে তো, কট পাঁচটার মধ্যে রেডি হয়ে যাও, ঠিক আছে? দশ পনেরো মিনিট এখন সময় লাগবে, হয়ে যাবে, ঠিক আছে? চলো।
আপনাদের সাথে ভিডিও ছোট ছোট ক্লিপগুলি শেয়ার করলাম, পুরো ভালোভাবে ভিডিওটি নিতে পারিনি। তো ইউভান শেষমেশ মুখেটো করে ও ঠাকুরদার সাথে নেমে পড়লো। আর আমরা রুমে সবাই প্রত্যেকে পৌঁছে গেলাম। এদিকে মামি, মা, বোনের শ্বশুরবাড়ির লোকজন আর কি, বোনের ননদ আর আমার ছোট্ট ত্রিশু সোনা আর আমার এদিকে ছোট্ট জয়ী বসে রয়েছে। আর এখানে ইউভানকে দেখুন, ও হার্ট নিয়ে আমাকে দিচ্ছে, heart mummy I love you বলছিল। আর বুনুস বাড়িতে যত রকম শোপিসগুলো ছিল ওগুলো নামিয়ে ইউভান খেলাধুলো শুরু করে দিয়েছিল। ওকে কোনোভাবে ওখান থেকে নিয়ে আমরা চলে গেলাম বাড়ি। আর বাড়িতে গিয়ে রাত্রে পার্টির জন্য তৈরি তৈরি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আপনাদের সাথে শেয়ার করছি সেই পার্টির কিছু ডেকোরেশন, যা ফ্রন্টে এরকম সাজানো ছিল। প্রচণ্ড ভিড় ছিল, লজ্জাও লাগে অল্প অল্প ভিডিও করতে, প্রথম প্রথম ব্লগিং তো, তাই ছোটো মোটো করে অল্প অল্প করে ক্লিপ নিচ্ছিলাম। আর দেখুন কি সুন্দর হয়েছে। থিমটি ছিল বেবি বস, কারণ আমাদের যে ছোট বাবাটা রয়েছে সে তো একটা বেবি বস, তাই বোন আন বোন আর কি শখ করে বেবি বস থিম করেছে। দেখুন কি সুন্দর হয়েছে না? আর বেবি বসকে দেখতে একদম ত্রিশি সোনার মতো লাগছে দেখুন। আর ইউভান তো গিফট নিয়ে কি কি করবে, কোন দিকে সরাবে, কি করবে নিয়ে ব্যস্ত। আর আমি এদিকে বসে পড়লাম, এক ভাইকে বললাম বাবা একটু আমাকে ফটোশ্যুট করে দে তো, তাই ফটো সেশন চলতে থাকলো। আর খাওয়া দাওয়ার এদিকে আয়োজন রয়েছিল, আমারও খিদা পেয়ে গেছিলো। আমি তারপর দেরি না করে খেতে চলে গেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার ভিডিও সেই ক্লিপগুলো নেওয়া শুরু করে দিলাম। আর স্টলে অনেক কিছুই লেগেছিলো, ফুচকা, জিলাপি, তারপরে কফি, চাট অনেক কিছুই ছিল। আমি ছোটো মোটো করে অল্প অল্প করে আর কি সব কিছুই ট্রাই করেছি। আর ইউভানকে একবার ওর বাবা ধরছে, আমি খাচ্ছি, আমি ধরছি, ওর বাবা খাচ্ছে, এইভাবেই চলছিল। মিডিলে আমার বাবা ছিল, বাবাকে একটুখানি দিয়েছিলাম। আসলে ইউভানকে না এইসব ফাঁকা জায়গায় সামলানো অসম্ভব ব্যাপার হয়ে যায়, এত দুষ্টু। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। Thanks for watching. দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে।